এই ক্যাম্পাসকে আজ থেকে প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রশাসনিক ভবন, দপ্তর সবকিছু শাটডাউন ঘোষণা করা হবে এবং সবাই একত্রে গিয়ে আমরা এই ক্যাম্পাসকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তালা মেরে দিয়ে আসবো। সবাই আমাদের সাথে থাকবে, সবাই থাকবে, স্বৈরাচারের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলবে। যারা আচ্ছা অভ্যুত্থানের সময় চুপ ছিল, তারা আজকে সাধারণ ছাত্রদের বিরুদ্ধে গিয়ে আজকে তারা হচ্ছে সুশীল সাজার চেষ্টা করতেছে। অথচ যখন এই দেশ বিপদে ছিল তারা চুপ ছিল, তাদের চাকরি বাঁচাতে, তাদের ওই যে স্বৈরাচারী মনোভাবের জন্য তারা সাধারণ শিক্ষার্থীদের কাছে যখন পরিচিত হয়ে গেছে, তখন আজকে সাধারণ শিক্ষার্থীদের যে ম্যান্ডেট তারা সেটি বুঝতে পারছে না। এবং শিক্ষার্থীদেরকে যে ম্যাম এবং স্যাররা আর শিক্ষার্থীদের অভিভাবকদের কাছে ফোন দিয়ে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করেছে, তাদেরকে এই ক্যাম্পাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সবাই একত্র হন, আমরা একসাথে এই ক্যাম্পাস আজকে শাটডাউন ঘোষণা করব, একই সাথে প্রত্যেকটি জায়গায় তালা মারবো।